আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে তোমাদের প্রথম অধ্যায়ের 1.3 থেকে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় কীভাবে করতে হয় সেটা দেখাবো। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখো এবং বোঝার চেষ্টা করো অঙ্কটি। আর যারা নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেল আইকনটি বাজিয়ে দাও যাতে প্রত্যেক দিন আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। প্রতিদিন আমার ভিডিও দেখলে তোমার এই অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না, একেবারে পানির মতো হয়ে যাবে সব ধরনের অঙ্ক। তো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। একটি উদাহরণ দিয়ে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি দেখানো হলো। উদাহরণ 2, ভাগের সাহায্যে 2304 এর বর্গমূল নির্ণয় করো। সমাধান, 2304 সংখ্যাটি লিখি। এই যে দেখো 2304 সংখ্যাটি আমরা লিখছি। এখন ডান দিক থেকে দুটি করে অঙ্ক নিয়ে জোড়া করি। এই 4 শূন্যের উপরে এক টান, 2 3-এর উপর এক টান, রেখা চিহ্ন দেই। এই যে রেখা চিহ্ন দিছি। ভাগের সময় 3 নম্বর যে কাজ, ভাগের সময় খাড়া দাগ দেওয়া হয়, অর্থাৎ এই জোড়া দেওয়ার পরে একটা টান, ডান পাশে তদ্রূপ একটি খাড়া দাগ দেই। আর একটা কথা বলে রাখি, এভাবে দুই দুইটা করে ডান দিক থেকে দুই দুই ঘর নেওয়ার পরে যদি এক ঘর থাকে তাহলে শেষে এক ঘরের উপরে তুমি রেখাটা টান দিবে। এবার কি লাগছে, ভাগের সময় খাড়া টান দিলাম। 4 নম্বর শর্ত, প্রথম জোড়াটি 23, প্রথম জোড়াটি 23, এর পূর্ববর্তী সংখ্যাটি 16, যার বর্গমূল 4। তাহলে এই 23 এর আগের সংখ্যাটির বর্গমূল হলো 4, 4 4 16 হয়। যদি আমি 5-এর বর্গ করতে যাই তাহলে 5 5 25 হয়ে যাবে, অর্থাৎ 23-এর চেয়ে বেশি হয়ে যাবে। এই জন্য আমরা 4 নিলাম, 4 4 16। 16 নেওয়ার পর আমাদের যে কাজ সেটা হলো আমরা বিয়োগ করব। এ দেখো, এই যেখানে বিয়োগ করছে 23 থেকে 16 বিয়োগ করলে থাকে 7। এখন যে কাজটা সেটা হলো এই 7 বিয়োগ করে নামানোর পরে আমরা এই 0 4 কেটে আনবো, 0 4 কেটে আনবো। এরপরে কি করব দেখো, এরপরে আমাদের কাজ হলো ভাগের ঘরের সংখ্যা 4-এর দ্বিগুণ, অর্থাৎ এইখানে যে 4 পাইছি এই 4-এর ডবল এ জায়গায় 8 নেব। প্রথম টানটা ছিল ডান পাশে, আর এবারে টানটা হলো বাম পাশে, 8, 8 নিলাম।
8 নিয়ে পরবর্তীতে দেখো এখন একটি এক অঙ্কের সংখ্যা খুঁজে বের করি যাকে 8-এর ডান পাশে বসিয়ে প্রাপ্ত সংখ্যাকে ওই সংখ্যাটি দ্বারা গুণ করে 704-এর সমান বা অনূর্ধ্ব 704 পাওয়া যায়। এক্ষেত্রে 8 হবে। 8 সংখ্যাটি ভাগ ফলেও 4-এর ডান পাশে বসাই। এ দেখো এখানে 4-এর ডবল 8 ছিল, 4-এর ডবল 8 ছিল, সেটা হলো এই যে এই 8, মানে বাম পাশের 8। এখন এইখানে আরও 8 নিলাম, 8 নিয়ে এখানে বসায় দিলাম, তাহলে 88 হলো। এই 88কে এবারে এই 8 দ্বারাই গুণ করতে হবে। তাহলে 8 8 64, 4, হাতে আমার আছে 6, 8 8 64 আর 6 70, তাহলে 704 মিলে গেল। এখন বিয়োগ করলে আমাদের 0 হয়ে গেল। আশা করছি বুঝতে পারছো। তাহলে এই যে 9 নম্বর লেখছে ভাগফলের স্থানে পাওয়া গেল 48, এটিই নির্ণয় বর্গমূল, অর্থাৎ 2304-এর বর্গমূল হলো 48। আবার তোমাদের ক্যালকুলেটরে যদি তুমি 48 উঠাইয়ে রুটের উপর চাপ দাও তাহলে দেখবে, সরি 2304 উঠাইয়ে রুটের উপর চাপ দিলে দেখবে যে 48 চলে আসছে। আবার 48কে 48 দ্বারা গুণ করলে দেখবে 2304 পেয়ে যাবে। লক্ষণীয় যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার সময় সংখ্যার ডান দিক থেকে জোড় করতে গিয়ে শেষ অঙ্কের জোড় না থাকলে একে জোড়া ছাড়াই গণ্য করতে হবে। এটা আমি তোমাদেরকে একটু আগে বলছি যে শেষের সংখ্যাটি যদি একটাই থাকে তাহলে একটার উপরেই মেরে দিতে হবে। উদাহরণ, এই দেখো এবার ওটা উদাহরণ, ভাগের সাহায্যে একক দশক শতক সহস্র 31,684কে বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে কিভাবে করছে দেখো, এখানে 84-র উপর একটা, 16-র উপর একটা রেখা দিচ্ছে, 3 আলাদা রয়ে গেছে কারণ 3 জোড়া নাই। এখন এই 3 পর্যন্ত বর্গ সংখ্যা হলো 1, একককে 1। যদি 2-এ যায় 2 দুগুণে 4 হয়ে যায়, 3-এর অধিক হয়ে যায়, ওটা হবে না, এজন্য 1-এ নিলাম, একককে 1। বিয়োগ করলে নামলো 2। এখন এই 16কে এখানে কেটে নামালাম, তাহলে 216 হয়ে গেল। এরপরে 1-এর ডবল এখানে 2 নেওয়া হয়েছে, তারপরে এখানে 7, এখানেও 7, এখন এই জায়গায় 27 হয়েছে, এই 27কে 7 দিয়ে গুণ দিতে হবে। দেখো 7 7 49-এর 9, হাতে থাকে আমার 4। এখন 7 দুগুণে 4, 7 দুগুণে 14 আর হলো 4, তাহলে 18 হয়, 189। তাহলে 216 পরে 189 পেলাম। এখানে যদি আমরা 7-এর জায়গা আরও এক বাড়াই নিতাম, 8 হয়ে নিতাম, তাহলে হতো না, বেশি হয়ে যেত। এখন বিয়োগ করি, 9 আছে কত হলে 16 হবে, 7, হাতে আমার 1, 8 আর 1 9, 9 আছে কত হলে 11 হবে, 2, হাতে আমার 1, 1 আর 1 2 দিয়ে মিলে গেল, 22 0 বসে না। এখন এখানে নামলো 27, আর এই 84 এখানে কেটে নামালাম, তাহলে কি হলো 2784।
এখন আমাদের যে কাজ, এখানে তো 27 আছে আর এখানে 17 আছে। এখন এই 27 নিয়ে আমাদের আর কোনো ঝামেলা নাই, ঝামেলা হলো এই 17 নিয়ে। এই 17 ডবল 34 এখানে নিতে হবে, 17 ডবল 34। আর এইখানে আরও একটা 8 নিলাম, 8 আর এখানেও 8 বসাতে দিলাম, অর্থাৎ পরে যে সংখ্যাটা আমি এখানে নিব সেটা এখানেও বসবে, 8 বসালাম। এখন এই 8 দিয়ে 348কে গুণ করলে এটা মিলে যায়। দেখো 8 আর 8 গুণ করলে 8 8 64, 4, হাতে আমার 6, 8 আর 4 12, 8 আর 8-এর সাথে 4 গুণ করলে 4 8 32, 32 আর হাতে আছে আমার 6, তাহলে 38-এর 8, হাতে আমার 3। এখন 3 8 24 আর এই 3 27, 27, তাহলে 2784 মিলে গেল, এই জন্য বিয়োগ করে 0। তাহলে আমরা কি পেলাম? অতএব 31684 এর বর্গমূল হলো রুট, এই যে রুট 31684 সমান সমান 178। এই 178 হলো আমাদের, এই 178 হলো আমাদের বর্গমূল, নির্ণয় বর্গমূল 178। এখন দেখো এখানে একটা কাজও দিছে, সেই কাজটা আমি তোমাদেরকে দেখাই দেবো এই একসঙ্গেই। ভাগের সাহায্যে 1444 আর 10,000 একক দশক শতক সহস্র 10,404 এর বর্গমূল নির্ণয়। আর 2 নম্বরে দিচ্ছে কয়েকটা সংখ্যা, এগুলোর সংখ্যাগুলো বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। দেখো এখানে 6 পৃষ্ঠায় ভাগের সাহায্যে বর্গমূল, প্রথমটা আছে 1444, তো এর 44 আর 14-র উপর রেখা দিলাম। এখন 14-র মধ্যে বর্গ সংখ্যা হলো 9, 3 তিরিকে 9, যদি 4 দিই 4 4 16 হয়ে যায়, বেশি হয়ে যায়, এই জন্য 3 তিরিকে 9 নিতে হবে। এখন এটা বিয়োগ করলে নামে 5, 14 থেকে 9 চলে গেলে 5। এখন এই 44 নামালাম, এখানে 8 নিলাম, এখানে 8 নিলাম, এই জায়গায় 3-এর ডবল 6 নিয়ে 8 আর 8 নিলাম, তাহলে 68কে 8 দিয়ে গুণ করতে হবে, 8 8 64 4, হাতে থাকে 6, 6 48 আর হলো 6 54, 0 বাই 0 বসে, নিচে 0 হয়ে গেল বিয়োগ করে। তাহলে কি বুঝলাম এখানে 1444-এর বর্গমূল হলো 38, এই যে এই 38 বর্গমূল। এবার হলো 10,404, 10,404, এখানে 0 4-এর উপর 0 4-এর উপর আর 1-এর উপর আলাদা, তাহলে 1-এর বর্গমূল তো 1, একককে 1। এখন বিয়োগ করলে তো কিছু থাকে না, এই 0 এখানে নামাবো না, তবে এই শূন্যর জন্য এখানে একটা শূন্য আসবে, এই 1-এর ডবল 2 নিচে, আগে কথা বোঝো, 1-এর ডবল 2, আর এই শূন্যর পরিবর্তে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য চলে আসলো। এখন এই 404কে আমরা নামালাম নিচে, 404কে নিচে নামালাম, তাহলে দেখো 10-এর ডবল 20, 10-এর ডবল 20 হলো। এখন এই 20 আর এই জায়গাটা নিলাম 2, 2 এখানে নিলাম, 2 দুগুণে 4 আর 2 0 0, 2 দুগুণে 4, 2 দুগুণে এখানে হবে 4, এখানে ভুল হয়েছে, তাহলে 404 হয়ে গেল, বিয়োগ করলে 0 হয়ে গেল। তাহলে 10,404-এর বর্গমূল হলো 102, এই যে 102, 10,404-এর বর্গমূল 102। দেখো এক নম্বরটা আমি দেখালাম, দুই নম্বরটা তোমাদের একটু বোঝাই দেই। এখানে কয়েকটা সংখ্যা আছে, এর বর্গমূল এক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। তোমরা এই 529, 3925, 5041, 4489 বর্গমূল তোমরা নিজেরা বের করো, বের করে একক স্থানীয় অঙ্ক কত হয় সেটা আমাকে কমেন্টে জানাও, সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। একক স্থানীয় মানে একক, দশক, শতক, এই যে এককের ঘরে কত থাকবে, বর্গমূলের একক স্থানীয় কত সেটা বের করবা। যেমন এখানে বর্গমূল, এই যে বর্গমূলের 178-এর একক হলো 8, তোমরা এই যে 178-এর 8, তোমরা ঠিক ওই রকমের একক স্থানীয় অঙ্কটা আমার কমেন্টে জানিয়ে দেবে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।